প্রভাত বন্ধুরা, আজ তেরো এপ্রিল রবিবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। প্রথমেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। ব্যাপক সমালোচনার মধ্যেও গাজায় অব্যাহত রয়েছে ইসরায়েলি বর্বরতা। বৃহস্পতিবার সেখানে ইসরায়েলি বিমান হানায় আরও উনতিরিশ জন প্যালেস্তাইনবাসী নিহত হয়েছেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান জানাচ্ছেন, এই মুহূর্তে সেখানে অন্তত দশ হাজারের বেশি মানুষকে চিকিৎসার জন্য বিদেশে নিয়ে যাওয়া প্রয়োজন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানাচ্ছে, যুদ্ধে এখনও পর্যন্ত মোট পঞ্চাশ হাজার নশো জন প্যালেস্তাইনবাসী নিহত হয়েছেন। আহতের সংখ্যা এক লাখ কুড়ি হাজারের কাছাকাছি। ট্রাম্পের শুল্ক বৃদ্ধির প্রতিবাদ স্বরূপ মার্কিন পণ্য আমদানিতে শুল্ক বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করার ঘোষণা করল চীন। এর আগে চীনের ওপর যুক্তরাষ্ট্র সর্বশেষ একশো পঁয়তাল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। চীনের অর্থমন্ত্রী শুক্রবার আমেরিকার পণ্যের ওপর এই শুল্ক বৃদ্ধির ঘোষণা করে দিলেন। মার্কিন পণ্যের ওপর শুল্ক বৃদ্ধি করে একশো পঁচিশ শতাংশ করার পর আমেরিকার সঙ্গে ক্রমবর্ধমান বাণিজ্য যুদ্ধ নিয়ে এই প্রথম প্রকাশ্যে কথা বললেন চীনের নেতা শি জিনপিং। তিনি বলেছেন, তার দেশ দুর্বল নয় এবং ভয় পায় না। বিশ্বের শ্রেষ্ঠ দুই অর্থনীতির দেশ আমেরিকা ও চীন সম্প্রতি শুল্ক বৃদ্ধি নিয়ে ইটের বদলে পাটকেল এই যুদ্ধে লিপ্ত হয়েছেন। ইরানের সঙ্গে বাণিজ্যের অভিযোগে ভারতীয় নাগরিক ও তার চার প্রতিষ্ঠানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা জারি করল আমেরিকা। আফগানিস্তানে তিন খুনির প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর করল তালিবান সরকার। আবারও ভূমিকম্পে কেঁপে উঠল দক্ষিণ পূর্ব এশিয়ার দেশ মায়ানমার। শুক্রবার ফের চার দশমিক এক মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে দেশটি। পাকিস্তানেও অনুভূত হল ভূমিকম্প, কেঁপে উঠল জম্মু কাশ্মীরের বিস্তীর্ণ এলাকা। রিক্টার স্কেলে মাত্রা পাঁচ দশমিক তিন, যা মোটেও উপেক্ষা করা যায় না। নিউ ইয়র্কের হাডসন নদীতে ভেঙে পড়ল হেলিকপ্টার, নিহত ছয়। রাশিয়ার সঙ্গে যুদ্ধ জারি রাখতে দু লক্ষ কোটি টাকার অস্ত্র সাহায্য পাবে ইউক্রেন, জেলেনস্কির পাশে দাঁড়িয়ে জানালো ইউরোপীয় ইউনিয়নের ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলি। আসছি দেশের খবরে। সুপ্রিম কোর্টের বেনজির রায় রাজ্যপালের সই ছাড়াই তামিলনাড়ুর দশটি বিল আইনে পরিণত হল। সংশোধিত ওয়াকফ আইনের বিরুদ্ধে বিক্ষোভে ফুঁসছে ত্রিপুরা, রণক্ষেত্র কৈলাস শহর। চলল ব্যাপক পুলিশি লাঠিচার্জ এবং কাঁদানে গ্যাস। বিক্ষোভ গণসমাবেশ ত্রিপুরার সোনামুড়ায়। জাতীয় পথনাটক দিবসে সারা দেশের বামপন্থী মানুষ শ্রদ্ধাঞ্জলি জানালো নাট্যকার পরিচালক সাফদার হাসমিকে। ন্যাশনাল হেরাল্ড মামলায় অ্যাসোসিয়েটেড জার্নালস লিমিটেড এবং ইয়ং ইন্ডিয়া সংস্থার সাতশো তিরিশ কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত করার চূড়ান্ত প্রক্রিয়া শুরু করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শনিবার ইডি জানিয়েছে, বেআইনিভাবে আর্থিক লেনদেনের মামলায় এই পদক্ষেপ করতে চলেছে তারা।
স্বৈরাচারী কেন্দ্রীয় অপশক্তির বিরুদ্ধে বিশে মে ধর্মঘটে দেশ স্তব্ধ করার ডাক দিল বিএসএনএল কর্মী এবং অবসরপ্রাপ্তদের কনভেনশন মঞ্চ। দিল্লির আম্বেদকর বিশ্ববিদ্যালয়ে এসএফআই কর্মীদেরকে বেধড়ক মারধর করা হলো, করা হয়েছে যৌন হেনস্থাও। অভিযোগের তীর বিজেপি ছাত্র সংগঠন এবিভিপির দিকে, সাসপেন্ড তিন। কথায় কথায় সিবিআই তদন্ত নির্দেশ দেওয়া যাবে না, কোনো কোনো ক্ষেত্রে নির্দেশ দিতে পারে হাইকোর্ট, সেটা জানালো শীর্ষ আদালত। চলতি মাসে এই নিয়ে তৃতীয়বার ফের ইউপিআই বিভ্রাট অনলাইন লেনদেনে সমস্যায় নাজেহাল অসংখ্য ব্যবহারকারী। রাজস্থান এবং দেশের রাজধানী দিল্লির আকাশ ঢেকে গেল ধুলোঝড়ে, বিপর্যস্ত বিমান পরিষেবা। ধুলোঝড় থেকে বাঁচতে বিমানবন্দরের একাংশে পদপৃষ্ঠের মতো পরিস্থিতি তৈরি হয়েছিল। শনিবার সকালে ঝাড়খণ্ডের পাহাড়ি চাইবাসা এলাকায় মাওবাদীদের পুঁতে রাখা বোমায় পা পড়ে মৃত্যু হলো এক পুলিশ কর্মীর, আহত আধা সেনার একাধিক জওয়ান। ঋতুস্রাবের কারণে ক্লাসরুমের বাইরে বসে পরীক্ষা দিতে হলো ছাত্রীকে। অমানবিক এই ঘটনা ঘটেছে তামিলনাড়ুতে। বিক্ষোভ দেখালো এসএফআই। এখন রাজ্যের খবর। এসএসসি ভবনের সামনে এখনও অনশনে বসে রয়েছেন চাকরিহারাদের তিনজন প্রতিনিধি। অন্যদিকে শহীদ মিনারের কাছে গান্ধী মূর্তির পাদদেশে অবস্থানে বসেছিলেন চাকরিহারাদেরই আর এক অংশ। এবার সেখান থেকে তাদের তুলে দিল পুলিশ। নতুন করে অবস্থান শুরু হলো ওয়াই চ্যানেলে। অবস্থান স্থল পরিবর্তন হলেও চাকরিহারাদের উদ্যমে ভাটা পড়েনি। চাকরিহারাদের মঞ্চ যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চ স্পষ্ট জানিয়েছে, দাবি দাওয়া পূরণ না হওয়া পর্যন্ত তারা সেখান থেকে নড়বে না। মুর্শিদাবাদে উত্তেজনা প্রবণ এলাকায় সেনা নামানোর দাবি জেলা বামফ্রন্টের, প্রশাসনের ভূমিকায় ক্ষোভ। সুতি দুই ব্লক এবং শামশেরগঞ্জে পরিস্থিতি নিয়ন্ত্রণে দ্রুত সেনা নামিয়ে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার দাবি জানালো মুর্শিদাবাদ জেলা বামফ্রন্ট। শনিবার জেলা বামফ্রন্টের আহ্বায়ক ও সিপিআইএম মুর্শিদাবাদ জেলা সম্পাদক জামির মোল্লা প্রেস বিবৃতি প্রকাশ করে এই দাবি জানিয়েছেন। জেলা বামফ্রন্টের আহ্বান, দল মত সম্প্রদায় নির্বিশেষে সকল মানুষকে ঐক্যবদ্ধ হয়ে পরিস্থিতি মোকাবিলার কাজে এগিয়ে আসতে হবে। জেলা প্রশাসনের কাছে বামফ্রন্টের দাবি, জেলা এবং প্রতিটি ব্লক স্তরে দ্রুত সর্বদলীয় সভা ডাকতে হবে। সাম্প্রদায়িক উত্তেজনার জেরে মৃত তিনজন পরিবারের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিও তুলেছে জেলা বামফ্রন্ট। মেট্রো সফরে টোকেন খোয়া যাওয়া ক্ষতি এড়াতে কর্তৃপক্ষ সম্প্রতি কিউআর কোডযুক্ত কাগজের টিকিট ব্যবহারে জোর দিয়েছেন। পাতলা কাগজের ওই টিকিট ব্যবহারে মেট্রো কর্তৃপক্ষের আর্থিক ক্ষতি কমলেও যাত্রীদের ভোগান্তি অনেক বেড়েছে বলে অভিযোগ। টিকিট স্ক্যান করতে গিয়ে হয়রানি, বিলম্বের কারণে ট্রেন ধরতে না পারার ঘটনায় বিরক্তির পারদ চড়ছে যাত্রীদের মধ্যে। কাগজবিহীন যুগে কেন মেট্রোয় কিউআর কোডের টিকিট, প্রশ্ন উঠেছে।
শেষে খেলার খবর। দ্বিমুকুট জয় মোহনবাগানের। গত এক দশকে দেশের সবচেয়ে সফল ক্লাব মোহনবাগানই। গত এক দশকে মোহনবাগানের সাফল্যের ধারে কাছে নেই অন্য কোনো ক্লাব। খেলার ফল দুই এক। আইএসএল কাপ জয়ের পর বেশ কিছু রেকর্ডও গড়ল মোহনবাগান। সব থেকে বেশি হোম ম্যাচে গোল, সব থেকে কম গোল হজম করা, দু ম্যাচ আগেই চ্যাম্পিয়ন হয়ে যাওয়া ইত্যাদি। এবার চোখ বোলানো যাক সমস্ত ব্যক্তিগত ট্রফিগুলিতে। একুশ গোল করে সর্বোচ্চ গোলদাতার পুরস্কার সোনার বুট এবং প্রতিযোগিতার সেরা ফুটবলারের পুরস্কার সোনার বল দুটোই জয় করলেন আলাদিন আজাইরে। গোল্ডেন গ্লাভস জিতলেন বিশাল। সেরা যুব ফুটবলারের পুরস্কার জিতলেন গোয়ার ব্রিসন ফার্নান্দেজ। পর্বত অভিযানে যেতে কেউ ঘাড়ে নিচ্ছেন লক্ষাধিক টাকার দেনা, কেউ বন্ধক রাখছেন আস্ত বসত বাড়ি, আবার কারো ভরসা ক্রাউড ফান্ডিং। কারণ এভারেস্টই হোক বা অন্য আট হাজারি শৃঙ্গ, মাথা কুটেও পৃষ্ঠপোষক সংস্থার মন গলাতে পারেন না রাজ্যের বহু পর্বতারোহী। ক্রিকেট, ফুটবল বা অলিম্পিক্সের অন্তর্ভুক্ত বিভিন্ন খেলায় বহু সংস্থা টাকার ঝুলি নিয়ে প্রস্তুত থাকলেও বঞ্চিত থেকে যায় পর্বতারোহণ। অভিযানের খরচ জোগাতে হিমশিম খান আরোহীরা, ফলে অনেক ক্ষেত্রেই আপোষ করতে হয় অভিযানের নানা দিকে, বাড়ে ঝুঁকি। হুগলির পর্বতারোহী পিয়ালি বসাকের ভরসা ক্রাউড ফান্ডিং। আজকের মুখ্যবার্তা এই পর্যন্ত। নমস্কার।